মেয়ে সন্তান জন্ম নিলে আজান দেওয়া লাগে কিনা?
মেয়ে সন্তান জন্ম নিলে আজান দেওয়া লাগে কিনা?
আমাদের দেশে যুগ যুগ ধরে এমন একটা কথা প্রচার হয়ে আসছে, শুধুমাত্র ছেলে হলেই কানে আজান দেওয়া হয়, মেয়েদের ক্ষেত্রে আজান দেওয়া হয় না।
আমাদের দেশে যুগ যুগ ধরে এমন একটা প্রচার হয়ে আসছে, শুধুমাত্র ছেলে হলেই কানে আজান দেওয়া হয়, মেয়েদের ক্ষেত্রে আজান দেওয়া, এটাকে আমরা কুসংস্কার হিসেবে ধরে নিতে পারি, কারণ আমাদের দেশের মানুষ এটাই জানে, ছেলে হলেই আজান দিতে হয়, মেয়ে হলে আজান দিতে হয় না।
এটাকে আমরা কুসংস্কার হিসেবে ধরে নিতে পারি, কারণ আমাদের দেশের মানুষ এটাই জানে ছেলে হলেই আজান দিতে হয়, মেয়ে হলে আজান দিতে হয় না। আর আমাদের দেশের মহিলারা এই বিষয়গুলো সম্পর্কে কোনো মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে না, কোনো খতিব সাহেবকেও জিজ্ঞাসা করে না, বরং নিজেরা নিজেরাই এটা প্রচার করে যে ছেলে হলে আজান দিবে, মেয়ে হলে আজান দেওয়ার কোনো প্রয়োজন নেই।
আমাদের দেশের মহিলারা এই বিষয়গুলো সম্পর্কে কোনো মুফতি সাহেবকে জিজ্ঞাসা করে না, কোনো খতিব সাহেবকেও জিজ্ঞাসা করে না, বরং নিজেরা নিজেরাই এটা প্রচার করে, ছেলে হলে আজান দিবে, মেয়ে হলে আজান দেওয়ার কোনো প্রয়োজন নাই।
শরীয়ত কি বলে, ইসলাম কি বলে?
শরীয়ত কি বলে, ইসলাম কি বলে?
আমরা যদি সুনানে তিরমিজির দিকে তাকাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, তোমাদের যখন সন্তান জন্ম লাভ করবে তখন তোমরা সন্তানের কানে আজান এবং একামতের শব্দগুলো পৌঁছে দাও।
আমরা যদি সুনানে তিরমিজির দিকে তাকাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, তোমাদের যখন সন্তান জন্ম লাভ করবে তখন তোমরা সন্তানের কানে আজান এবং একামতের শব্দগুলো পৌঁছে দাও।
এখানে তো নবী নারী পুরুষের ভেদাভেদ করেন নাই, নবী সন্তান বলেছেন, নারী পুরুষ উভয়ের কানে আজানের শব্দগুলো পৌঁছাতে হবে, আজান দিতে হবে।
এখানে তো নবী নারী পুরুষের ভেদাভেদ করেন নাই, নবী সন্তান বলেছেন, নারী পুরুষ উভয়ের কানে আজানের শব্দগুলো পৌঁছাতে হবে, আজান দিতে হবে।
এই ভুল ধারণার সঠিক সমাধান হচ্ছে এটাই যে নারী হোক পুরুষ হোক, ছেলে হোক বা মেয়ে হোক, যে জন্মগ্রহণ করবে তার ডান কানে আজান এবং বাম কানের মধ্যে একামতের আওয়াজটা পৌঁছে দিতে হবে।
এই ভুল ধারণার সঠিক সমাধান হচ্ছে এটাই যে নারী হোক পুরুষ হোক, ছেলে হোক বা মেয়ে হোক, যে জন্মগ্রহণ করবে তার ডান কানে আজান এবং বাম কানের মধ্যে একামতের আওয়াজটা পৌঁছে।
যদি এমনটা হয় যেখানে সন্তান জন্মগ্রহণ করেছে সেখানে কোনো পুরুষ উপস্থিত নাই, সেক্ষেত্রে উপস্থিত মহিলারা আজান দিতে পারবে কিনা এটাও আমাদের জানার দরকার।
যদি এমনটা হয় যেখানে সন্তান জন্মগ্রহণ করেছে সেখানে কোনো পুরুষ উপস্থিত নাই, সেক্ষেত্রে উপস্থিত মহিলারা আজান দিতে পারবে কিনা এটাও আমাদের জানার দরকার।
যদি এমন অবস্থা পুরুষ নাই, শুধু মহিলারাই আছে, মহিলারা আজান দিতে পারবে।
যদি এমন অবস্থা পুরুষ নাই, শুধু মহিলারাই আছে, মহিলারা আজান দিতে পারবে, তবে যাদের পিরিয়ড চলতেছে, মিন্স চলতেছে, এ সমস্ত মহিলারা আজান দিতে পারবে না।
তবে যাদের পিরিয়ড চলতেছে, মিন্স চলতেছে, এ সমস্ত মহিলারা আজান দিতে পারবে না। পিরিয়ড অবস্থায় মহিলারা আজান দিতে পারবে না।
পিরিয়ড অবস্থায় মহিলারা আজান দিতে পারবে না।
যদি কোনো পুরুষ না থাকে, মহিলারাও নবজাত শিশুর কানে আজান এবং একামত দিতে পারবে।
যদি কোনো পুরুষ না থাকে, মহিলারাও নবজাত শিশুর কানে আজান এবং একামত দিতে পারবে।
এখন প্রশ্ন, এই আজান কেন দিতে হয়?
এখন প্রশ্ন, এই আজান কেন দিতে হয়?
এই প্রশ্নের জবাব হচ্ছে, আমরা মুসলমান,
এই প্রশ্নের জবাব হচ্ছে, আমরা মুসলমান,
জন্মের পরেই আল্লাহ পাকের ধ্বনি, আল্লাহর বরত্বের ধ্বনি নবজাত শিশুর কানে পৌঁছাইয়া দেওয়া, এটা আমাদের কর্তব্য।
জন্মের পরেই আল্লাহ পাকের ধ্বনি, আল্লাহর বরত্বের ধ্বনি নবজাত শিশুর কানে পৌঁছাইয়া দেওয়া, এটা আমাদের কর্তব্য।
আর অনেক মুফাসসিরগণ বলেছেন, মানুষের জানাজার নামাজের কোনো আজান একামত হয় না, আমরা দেখি।
আর অনেক মুফাসসিরগণ বলেছেন, মানুষের জানাজার নামাজের কোনো আজান একামত হয় না, আমরা দেখি জানাজার নামাজের আজান একামতটা জন্মের পরে হয়ে যায়, জন্মের পরে আজান একামত হয়ে যায়, আর মৃত্যুর পরে জানাজার নামাজ হয়।
তো জানাজার নামাজের আজান একামতটা জন্মের পরে হয়ে যায়, জন্মের পরে আজান একামত হয়ে যায়, আর মৃত্যুর পরে জানাজার নামাজ হয়। জানাজার নামাজ আর আজান একামতের মধ্যবর্তী যে সময়টা, এটাই হচ্ছে আমাদের দুনিয়ার হায়াত।
জানাজার নামাজ আর আজান একামতের মধ্যবর্তী যে সময়টা, এটাই হচ্ছে আমাদের দুনিয়ার হায়াত।
জানাজার নামাজের আর জন্মের পরে আজান একামতের মধ্যবর্তী যে জায়গাটা আছে, যে সময়টা, এটাই হচ্ছে আমাদের দুনিয়ার হায়াত।
জানাজার নামাজের জন্মের পরে আজান একামতের মধ্যবর্তী যে জায়গাটা আছে, যে সময়টা, এটাই হচ্ছে আমাদের।